গাজনের প্রথম সোমবারেই লক্ষাধিক ভক্তের সমাগম তারকেশ্বরে। শনিবার থেকেই মেলা বা গাজন শুরু হয়েছে শৈবতীর্থ তারকেশ্বরে। আর মহাদেবের এই পুজোকে কেন্দ্র করে প্রত্যেক বছরই প্রচুর মানুষের ভিড় হয়। পুরাণ মতে দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর নারায়ণের চক্রে একাণ্ড খণ্ডে খণ্ডিত হয়েছিল তাঁর দেহ। সতীকে হারিয়ে কঠিন তপস্যায় মগ্ন হয়েছিলেন ভোলা মহেশ্বর। সেই সময় তারকাসুরের তাণ্ডবে ব্রহ্মাণ্ড বিচলিত হয়ে পড়েছিল। এই অবস্থায় ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে ভক্তরাও সন্ন্যাস নিতে শুরু করেন। ভক্তদের সন্ন্যাস নেওয়ার তপস্যা ভঙ্গ হয় ভোলা মহেশ্বরের। চৈত্রের শেষেই শিব পার্বতীর বিবাহ হয়। এখান থেকেই সন্ন্যাস নেওয়ার প্রচলন শুরু। প্রতি বছর পয়লা চৈত্র থেকে সংক্রান্তি পর্যন্ত প্রায় এক মাস চলে এই সন্ন্যাসী মেলা। রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় হাজার হাজার ভক্তরা এসে উপস্থিত হয় বাবার মন্দিরে। আজ সোমবার ছিল গাজনের প্রথম সোমবার, আর এই সোমবারে আনুমানিক লক্ষাধিক ভক্তের সমাগম ঘটল শৈবতীর্থ তারকেশ্বরে। এদিন ট্রেনে, বাসে, প্রাইভেট গাড়িতে করে ভক্তরা তারকেশ্বর মন্দিরে এসে পৌঁছন। মেলাকে ঘিরে প্রশাসনের সজাগ দৃষ্টি রয়েছে। মন্দির এলাকা সহ তারকেশ্বর শহরের বিভিন্ন মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে। আগামী দিনগুলোতে ভক্তের সংখ্যা আরও বাড়বে বলে আশা করছেন এলাকার বাসিন্দারা। এই বিষয়ে তারকেশ্বর মন্দির পরিচালিত পুরোহিত মণ্ডলীর সভাপতি সন্দীপ চক্রবর্তী, মন্দিরে আগত পুণ্যার্থীরা সাংবাদিকদের সামনে কি বললেন বিস্তারিত শুনুন। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, 24hrs Arambagh.
ভালোই লাগছে। আর এসছি, অন্যরকম অনুভূতি, অন্য ফিলিংস। তার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আর সেরকম মানে জাঁকজমক জমজমাটি ব্যাপারটা অন্যরকম একটু। অন্যান্য বছরের থেকে এই বছরটা একটু মানে ফার্স্ট সোমবার একটু বেশি ভিড়।
কোথা থেকে আসছেন?
আমি হাবড়া থেকে আসছি।
হাবড়া থেকে আসছেন। প্রতি বছরই আসেন না এই প্রথমবার?
আমি এই প্রথমবার আসলাম।
প্রথমবারই আসছেন। কেমন লাগছে?
আমি আগেও এসছি, কিন্তু ট্রেনে এসছি। আমি এরকম মানে রবিবার বেরিয়ে হেঁটে এই পর্যন্ত এরকমভাবে আসিনি। না, আমি ট্রেনে করে এসেছি, পুজো দিয়ে আমরা চলে গেছি।
হাবড়া দিয়ে।
হাবড়া থেকে আসছেন। এই সন্ন্যাস মেলায় অনেকেই উত্তরীয় দিয়ে যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, আপনি নিয়েছেন?
আমি ধরা নেই নেই।
আচ্ছা, প্রতি বছরই আসেন?
এমনি আসছি। প্রতি বছরই আসি।
আনুমানিক কত বছর ধরে আসছেন?
18-20 বছর।
18-20 বছর। বাবার মন্দির এসে কেমন লাগে?
ভালোই লাগে।
কি একাই আসেন না পুরো পরিবারকে নিয়ে আসেন?
পরিবারও আসে, আবার কোনো কোনো সময় একাও আসা হয়।
জল ঢেলেছেন?
হ্যাঁ, জল ঢেলেছি।
কি প্রার্থনা করবেন বাবার কাছে?
বাবার কাছে আশীর্বাদ চাইছি, আর বাবা আশীর্বাদ যদি দেয় তাহলে আমরা একটু ভালো থাকতে পারি, এইটাই।
কি না, কি নাম আপনার?
বিপুল গান।
প্রতি বছরই তো ওই চৈত্র মাস গাজন মেলা, সন্ন্যাস ব্রত ধারণ, এই নিয়ে প্রতি বছরই লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়। এবছরও একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। বাবার টানে সংসারের মঙ্গল কামনার্থে নিজেদের জাগতিক কামনা বাসনা বাবার কাছে নিয়ে আসে, বাবা তা পূরণ করে তাদের। তাই প্রতি বছর বাবার এই ভক্ত সংখ্যা বাড়ছে, বাবার কাছে ভক্তের আকুতি বাড়ছে।
একই সাথে দেখতে পাওয়া যায় এই গাজন মেলায় বহু মানুষ বাবার ধামে এসে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, সেই বিষয়ে যদি একটু বলেন।
চৈত্র মাসে সন্ন্যাস ধর্ম, সন্ন্যাস ব্রত বলে এটাকে। সন্ন্যাস আলাদা, এটা সন্ন্যাস ব্রত। সন্ন্যাস এক মাস যাবৎ এই ব্রত সন্ন্যাস চলে তারকেশ্বরে। এবারে দোসরা চৈত্র থেকে এই উত্তরীয় ধারণের মাধ্যমে যে সন্ন্যাস ব্রত গ্রহণ তা শুরু হয়েছে। এরপর ক্রমশ উত্তরোত্তর আপ টু 28 তারিখ পর্যন্ত, 28শে চৈত্র মহাবিশ্ব, সেই দিন পর্যন্ত এই ব্রত গ্রহণ করা হয়। ব্রত এদের শেষ হয় চড়কের দিন, পয়লা বৈশাখ। আবার এরা ব্রত থেকে আবার তাদের নিজেদের নিত্য নৈমিত্তিক জীবনে ফিরে যায়।
কি কারণে এই ব্রত পালন করা হয় যদি একটু বলেন।
জাগতিক কামনা বাসনাকে কেন্দ্র করে, পার্থিব সুখ দুঃখ কেন্দ্র করে ভগবানের কাছে তাদের আকুতি জানানোর জন্য সন্ন্যাস ব্রত গ্রহণ করে। সারাদিনে এরা একবার ওই দ্বীপ্রহর মানে অপরাহ্নকালীন সময়ে ফলমূল ভক্ষণ করে, আর রাত্রিকালীন অবস্থায় এরা হব্বিষান্ন গ্রহণ করে। সারাদিন এভাবেই তারা থাকে। এরপর এদের নিয়ম কঠোর হয় মহাবিশ্বর দিন থেকে। মহাবিশ্বের দিন সারাদিনই উপবাস থাকে, থেকে ওই বাবার এখান থেকে যখন আদেশ হয় তারপর এরা ওই মহাবিশ্ব করে তিনটে চাল দিয়ে এবং বাকি ফল খেয়ে, তারপর পরের দিন ফল ঝাঁপ, তারপরের দিন নীলাবতী নীলের বিয়ে, এইসব সম্পন্ন করে এরা এই ব্রত।
আপনার নাম?
সন্দীপ চক্রবর্তী, সভাপতি, তারকেশ্বর পুরোহিত মণ্ডলী।
ধন্যবাদ।
Arambagh মালাকার পাড়ার বাসিন্দা বৃন্দের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও আগামী 8ই থেকে 10ই চৈত্র 16তম মহতি হরিবাসরের আয়োজন করা হয়েছে। স্থান আরামবাগ মালাকারপাড়া শীতলামাতা মন্দির প্রাঙ্গণ। এইবার হরিবাসরের 8ই চৈত্রের সন্ধ্যায় কীর্তন পরিবেশন করতে আসছেন বীরভূম থেকে তৃষ্ণা দাস এবং 9ই চৈত্র কীর্তন পরিবেশন করবেন সুতৃষ্ণা চক্রবর্তী। মালাকার পাড়ার বাসিন্দাবৃন্দের পক্ষ থেকে সকলকে হরিবাসরে যোগদান করার জন্য সাদর আমন্ত্রণ রইল। এর পাশাপাশি আগামী 6ই চৈত্র শীতলা মাতার মহাস্নান অভিষেক ও রাধা গোবিন্দের মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠিত হবে এখানে। সকলকে এখানেও সাদর আমন্ত্রণ রইল মালাকার পাড়ার বাসিন্দাবৃন্দের পক্ষ থেকে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। মানে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।